বন্ধুরা, তোমাদের সবাইকে ধনু রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। গীতার শপথ নবরাত্রির ৯ দিন ধরে এই তিনটি দুর্ভাগ্যজনক ঘটনা তোমার জীবনে যে কোনো অবস্থায় ঘটতেই থাকবে। সাবধান হয়ে যাও সময় মতো। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিও, কারণ রাহু আর শনি ইতিমধ্যেই আদেশ দিয়েছে। নবরাত্রির ৯ দিনে এই দুই গ্রহের বড় বিশেষ গুরুত্ব থাকে, কারণ প্রতি বছর নবরাত্রির ওই দিনগুলোতে এই দুই গ্রহ তাদের গতি বদলে ফেলে, যার ফলে জাতকের জীবনে কঠিন পরীক্ষা আসে। কিন্তু এই পরীক্ষা তার জীবনে সুখ এনে দেয়। কিন্তু সময় মতো যদি তুমি এই অবহেলা বন্ধ করে সতর্ক হও, তখনই তুমি এসব অনিষ্ট ঘটনা রোধ করতে পারবে। তখন তোমার জীবনে মা রানী শুধুই সুখই নিয়ে আসবেন। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, কয়লা যখন ছেঁড়া হয় তখনই তার মধ্যে থেকে হীরা বেরিয়ে আসে। ঠিক তেমনই যখন মানুষকে পরীক্ষার সম্মুখীন হতে হয় তখন সে প্রতিভাবান এবং পরিপক্ক হয়। মা রানী তোমার জীবনেও তোমাকে পরিশ্রমী বানাতে চান, আর রাহু ও শনি এই দুই গ্রহ মিলে তোমার জীবনে অনেক ঘটনা নিয়ে আসবে। তোমাকে প্রতিটি ঘটনার প্রতি সতর্ক এবং সজাগ থাকতে হবে। আর যদি আজকের ভিডিওটা তুমি শেষ পর্যন্ত দেখো, তাহলে একটাই গ্যারান্টি, তোমার জীবনে শুধু সুখ আর সুখই আসবে। কিন্তু যদি তুমি এই ভিডিওটা উপেক্ষা করো, তাহলে খুব সাবধান থেকো, তোমার নিজের হাতে একটা বড় বিপদ ডেকে আনতে যাচ্ছ। সাথে সাথে আজকের ভিডিওটা পুরোপুরি গ্রহ গোচরের ওপর ভিত্তি করে তৈরি। যা কিছু বলা হবে সেটা থাকবে রাহু শনির অবস্থানের ওপর ভিত্তি করে। নবরাত্রির সময় অনুযায়ী হবে, কারণ নবরাত্রির সময়টা এমন একটা ঘটনা যেখানে ভক্তির পাশাপাশি নেতিবাচক শক্তিরাও এই পৃথিবীতে কাজ করে, জাগ্রত হয়ে যায়। আর যখন নেতিবাচক শক্তিগুলো কোনো এক মনের ওপর আধিপত্য করে ফেলে, তখন সেই মানুষ এমন ভুল করে যে তার গ্রহ নক্ষত্র নষ্ট হয়ে যায়, মা তার উপর রুষ্ট হয়ে যায়, জীবনে নানা রকম চ্যালেঞ্জ এসে পড়ে। তাহলে তোমাকে কিসের দিকে খেয়াল রাখতে হবে? এই পুরো তথ্য তোমাকে ভিডিওতে পাওয়া যাবে। যদি তুমি একটু সময় বের করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে এক একটা কাজ তোমার হয়ে যাবে, এই কথার গ্যারেন্টি আছে। কিন্তু সবচেয়ে আগে যদি তুমি মা রানীর সত্যিকারের ভক্ত হও, তাহলে এখনই ভিডিওটা লাইক করে দাও আর কমেন্ট বক্সে তোমার যা ভাবনা আছে লিখে দাও।
সত্য মন দিয়ে জয় মা লিখবে। আজ তার একটা বড় কাজ সফল হতে চলেছে। দেখো, নবরাত্রির এই ৯ দিনে রাহু আর শনির প্রভাব অনুযায়ী তোমার বাড়ির মধ্যে ঝগড়ার কলহের সম্ভাবনা তৈরি হচ্ছে। কখনো কখনো তোমার মনে হয়েছে বাড়ির সবাই খুব ভালো থাকছে, কিন্তু হঠাৎ কোনো না কোনো বিষয়ে কাউকে লুকিয়ে রাখতে হয়, কোনো কথা বাইরে চলে আসে আর পরিবেশ একদম খারাপ হয়ে যায়, এমন কিছু পরিস্থিতি হতে পারে। গুরুজি যা বলছে সেটা অবহেলা করো না, কারণ এটা যে কোনো পরিস্থিতিতেই ঘটবেই। গুরুজির ভবিষ্যৎবাণী অস্বীকার করা যাবে না। তোমার বাড়ির সবাই ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া করতে পারে, তাদের অহংকার সম্পর্কগুলো আরও খারাপ করে দেয় এবং বাড়িতে পূজা করার আনন্দ তখনই আসে যখন পরিবারের সবাই একসাথে থাকে।
যখন পরিবারের মানুষ একে অপরের সঙ্গে লড়াই করে, তখন সেখানে ভগবানও সেই পুজোকে মেনে নেন না। এমন বাড়িতে সবসময় নেতিবাচক শক্তি দাপট দেখায়। আমরা আপনাকে বলেছিলাম নবরাত্রির ৯টা দিনে দেবতাদের কৃপাবর্ষণ হয়, কিন্তু সেই সময় নেতিবাচক শক্তিগুলো চারদিক ঘোরে, তাই আপনার বাড়ি নেতিবাচক শক্তির শিকার হতে পারে। আর একবার তোমার বাড়িতে নেতিবাচক শক্তি ঢুকে গেলে তোমার মনের ওপর প্রচণ্ড প্রভাব পড়বে। তুমি ভুল সিদ্ধান্ত নিতে শুরু করবে, লোকজনকে ভুল পরামর্শ দেবে, নিজের সাথে খারাপ আচরণ করবে আর নানা রকম জীবনের সমস্যাকে নিজের হাতেই ডেকে আনবে। তাই গুরুজি তোমাকে বুঝিয়ে দিচ্ছেন, পরিবারকে একজোট হয়ে এগোতে হবে। ছোট ছোট বিষয়গুলোকে উপেক্ষা করে, কিছু জিনিস সহ্য করে আর কিছু কিছুকে পিছনে রেখে তোমাকে সামনে এগোতে হবে। তুমি বুদ্ধি দেখাবে, কিন্তু বেশি বুদ্ধি তোমার পরিবারের সদস্যদেরই দেখাতে হবে, কারণ সম্ভাবনা পুরোপুরি তৈরি হচ্ছে। রাহু তোমার জীবনে পারিবারিক ঝামেলা নিয়ে আসবে, কিন্তু এখানে উদ্দেশ্য হবে তোমাকে আরও ভালো করে গড়ে তোলা। কারণ যখন জীবনটা ভালো চলছে তখন মানুষ ভাবে আর কিছু করার দরকার নেই, কিন্তু যখন একটু সমস্যা আসে, কাজ গড়মড় করে, তখন মানুষকে অতিরিক্ত পরিশ্রম করতে হয়, বেশি মনোযোগ দিতে হয়। এভাবেই তার অভিজ্ঞতা বাড়ে, এতে সে পৃথিবীর বস্তুর প্রকৃত মূল্য বুঝতে পারে। তাই তোমার যত্ন নিতে হবে, অহংকার আর জিদে ঝগড়া ঝামেলা করা যাবে না, না হলে নবরাত্রিতে মায়ের আশীর্বাদ তোমার থেকে দূরে চলে যাবে।
প্রথম ঘটনা কি হতে পারে তার খবর আমরা তোমাকে আগে থেকেই দিয়ে দিয়েছি। এখন দ্বিতীয় ঘটনা সম্পর্কে বলতে চাই, খুব ভালো করে শোনো। টাকা নিয়ে বা সম্মান নিয়ে তোমার ক্ষতি হতে পারে। এখন তুমি বলবে, গুরুজি টাকা নিয়ে কি সমস্যা হতে পারে? কারণ প্রতিটি মানুষের হাসি টাকার সঙ্গে জড়িয়ে আছে। আজ মানুষ তখনই হাসে যখন তার পকেটে টাকা থাকে। টাকা চলে গেলে মানুষের হাসিও চলে যায়, এটা সম্পূর্ণ সত্য। হঠাৎ তোমার অর্থক্ষতি হতে পারে। অর্থক্ষতি কোথায় হতে পারে? ধরো তুমি কোনো জায়গায় টাকা লগ্নি করেছো, সেটা জমি কিনেছো বা শেয়ার মার্কেটে শেয়ার নিয়েছো বা যেখানেই টাকা লগ্নি করেছো, ওই লগ্নি ভুল প্রমাণ হতে পারে। বিশেষ করে নবরাত্রির এই ৯ দিনে এটা খেয়াল রাখা দরকার যে প্রতিটি লগ্নি ভালো করে ভেবে করো, আর পারত একটু সময় নিয়ে করো, কারণ লগ্নিতে ঝুঁকি আছে। গুরুজি তোমাকে হঠাৎ করে অর্থক্ষতির সম্ভাবনা দেখিয়েছেন, তাই খুব সাবধানে থাকতে হবে। আর চুরি হওয়ারও সম্ভাবনা আছে। দেখো, নবরাত্রির ৯ দিনে সবাই মানুষ খুবই উচ্ছ্বসিত থাকে, সবাই তাদের ঘরের দরজা তালাবদ্ধ করে পান্ডালের দিকে চলে যায়, গরবা দেখতে যায়, আর সেখানেই চোরাচুরির সম্ভাবনা বেড়ে যায়। গুরুজি বলছেন চুরি হওয়ার যোগও হচ্ছ, তাই একটু সাবধানে থাকা, কারণ মানুষ এক এক টাকাই জমায় বছরের পর বছর কঠোর পরিশ্রম করে। আর যারা চোর তারা কোনোদিন হৃদয়হীন, তাদের কাছে সততা থাকে না। তারা ভাবে না যে এই মানুষটা বছর বছর ধরে যা জমিয়েছে সেটা। তাদের একটাই লক্ষ্য, নিজের ঘর ভরানো। তাদের কর্মই তাদের সঙ্গে আছে। তোমাকে সাবধান থাকতে হবে। তোমাকে তোমার বাড়িটা একলা ছেড়ে যেতে হবে না, বাড়িতে অবশ্যই একজনকে রাখতে হবে। একটা জিনিসের বিশেষ খেয়াল রাখতে হবে, শুধু দুই জায়গা থেকে সমস্যা হতে পারে। আমরা তোমাকে দুটো জায়গার কথা বলেছি, এক হলো ভুল বিনিয়োগ আর অন্যটা চুরি।
তুমি এই দুই জায়গায় সতর্ক থাকবে, তোমার শুধু লাভ হবে, কোনো ক্ষতি হবে না, তোমার আর্থিক ক্ষতি হবে না। আর একটা কথা, কখনো কখনো কাছের কারো কারণে তোমাকে অপমানিত হতে হতে পারে। দেখো, মাঝে মাঝে হয় আমরা কিছু বোকা মানুষের সঙ্গে থাকি,
আমাদের জানো এই মানুষটা বোধের দিক থেকে একটু কমজোর, তবুও আমরা ওকে সাথে রাখি। আমাদের জানা থাকে ওর রেকর্ড ভালো না, চরিত্র ভালো না, ওর অভ্যাসও ভালো না, তবুও আমরা ওর সাথে থাকি। তাহলে ভুলটা আমাদেরই হয়, আর সেই ভুলের ফল তোমার মাথায় এসে পড়তে পারে। কেউ তোমার ওপর মিথ্যে অভিযোগ করতে পারে, তোমাকে অপমান করতে পারে, খারাপ কথা বলতে পারে। নবরাত্রির ৯টা দিনে সবাই খুশি থাকে, কিন্তু যদি সেই সময়ে কেউ তোমার সাথে খারাপ আচরণ করে তাহলে তোমার খুব কষ্ট হবে। তাই গুরুজি তোমাকে বলছেন, ভুল মানুষের সাথে ঘোরাফেরা করা আর থাকা থাকা বন্ধ করো, কারণ আজ তোমাকে একটা ইঙ্গিত মিলছে, কিন্তু সামনে গিয়ে জেলেও যেতে হতে পারে। কখনো কখনো এমন হয় যে মানুষ শত্রুতা করুক বা না করুক, বন্ধুদের জন্য সব কিছু করে ফেলে। আর তুমি এমন কিছু মানুষের সঙ্গে আছো যারা ভুল, তাই তাদের সঙ্গে সম্পর্ক একটু কমিয়ে দাও। গুরুজি তোমাকে এইটাই বলছেন, না হলে সামনে অনেক বড় ঝামেলা হতে পারে। পাশাপাশি যেখানে কাজ করো সেখানে তোমার কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, তাই একটু সাবধান থাকো। কারণ মাঝে মাঝে এমন হয় আমরা যা শুনি আর সামনেওয়ালা যা বলে তার মধ্যে পার্থক্য থাকে, আর ঠিক সেখানেই সব ঝামেলা শুরু হয়। তোমাকে এই ব্যাপারে খুব যত্নবান হতে হবে, সাবধান থাকতে হবে, কাউকে ছোট ভাবতে পারবে না, না হলে শত্রুতা সে নিজের মধ্যে লালন করবে, আর পরবর্তীতে এই শত্রুতাই তোমাকে পিছনে টেনে নামাবে। একই সঙ্গে নবরাত্রির ৯টা দিনে যেমন আমরা তোমাকে বলেছিলাম, রাহু আর শনি তোমাকে নির্দেশ দিয়েছে তোমার জীবনে পরিবর্তন অবশ্যই আসবে, যেই পরিস্থিতিতেই হোক, আর এতে তোমার স্বাস্থ্যের উপরও খারাপ প্রভাব পড়বে। দেখো, যদি একজন মানুষের জীবনে সব কিছু থেকে দূরে থাকতে হয়, ধরো কাজ থেকেও উৎসাহ থেকেও দূর করতে হয়, তার মুখ থেকে খুশিকে সরিয়ে দিতে হয়, তো সেই মানুষটাকে অসুস্থ করে দেয়া হয়। কারণ অসুস্থ মানুষ একটা ঘরেই বসে থাকে, না সে খুশি থাকে, না কাজ করতে পারে, না কোনো রুটিন মেনে চলতে পারে। তো এখানে তোমার স্বাস্থ্যের পরীক্ষা নিতে হবে। বলতে চাইছি, হঠাৎ করেই তোমার স্বাস্থ্যে অবনতি দেখতে পাবে, কিন্তু এটা সব কিভাবে হবে? অনিয়মিত খাওয়া দাওয়ার কারণে। মাঝে মাঝে এমন হয় যে মানুষ খাওয়া দাওয়ার দিকে মন দেয় না, বিশেষ করে রাতে যখন আমরা পরিবারের সাথে বাইরে যাই, বন্ধুদের সাথে বাইরে যাই, তখন এলোমেলো কিছু খেয়ে ফেলি।
মাথায় ঢুকে যায়। আর এতে কি হয়, পেটে গন্ডগোল হয়, স্ট্রেস বাড়ে, আর স্ট্রেস বেড়ে যায়, মন খারাপ থাকে, ঘুমের সমস্যা হয়, মাথা ব্যথা শুরু হয়, পেটের সমস্যা বাড়ে। আর এমন একটা মানুষ যখন পুজো পাঠে বসে তখন মনই লাগে না, কারণ তার পেটে ব্যথা করছে, বুকেও ব্যথা করছে, গ্যাসের সমস্যা হচ্ছে। তখন জীবনের সমস্যাগুলো শুরু হয়, কারণ শেষ পর্যন্ত তোমাকে পুজো পাঠ থেকে দূরে রাখতে হয়। আর এই সব কিছু তোমার গ্রহ করিয়ে দিচ্ছে, তাই তোমার খুব সাবধান হতে হবে। খাবার দাবার ঠিকঠাক রাখতে হবে। নবরাত্রির ৯ দিন খুব বেশি স্ট্রিট ফুড এড়াতে হবে, আর পূজা পাঠে মন দিতে হবে। খাওয়া দাওয়া আলাদা কথা, তবে পূজার সময় পূজা করাটা জরুরি।
তো তিনটে ঘটনা তোমার জীবনে ঘটতে চলেছে যা বড় সমস্যার কারণ হবে, সেই ব্যাপারে গুরুজি তোমাকে সবকিছু জানিয়ে দিয়েছেন। কিন্তু বলে না, এক অন্ধকারময় রাতে সুখের সূর্য ওঠে যা সব অন্ধকার দূর করে দেয়। আর তুমি যদি অবহেলা না করে সতর্ক থাকো তাহলে এই ঘটনাগুলো তোমার জীবনে হবে না। এই সমস্যাগুলো হলো, জীবনে এমন মানুষ আছে যাদের ওপর মায়ের দয়া নেই। কারণ আজ তুমি এই ভিডিওটা পেয়েছো, এর মানে মায়ের দয়া তোমার ওপর আছে। মানে ইউনিভার্স চাইছে তুমি এই ভিডিওটা দেখো এবং আগামীর ঘটনার ব্যাপারে সচেতন হও। কারণ আমরা তোমাকে যেসব দুর্ভাগ্যজনক ঘটনা বলেছি সেগুলো এখন তোমার মাথায় ঘুরপাক খাচ্ছে। আমার বিনিয়োগে ঝুঁকি আছে, বাড়িতে ঝগড়া হতে পারে, আমার টাকার খেয়াল রাখতে হবে, আমার স্বাস্থ্যের যত্ন নিতে হবে, এইসব ঘটনা এখন তোমার মনে ঘুরপাক খাচ্ছে। তাই তুমি খেয়াল রাখবে, তুমি এটার জন্য সাবধানতা অবলম্বন করবে আর তুমি একটা বড় বিপর্যয় হওয়া থেকে রুখে নিতে পারবে। এখন প্রশ্ন ওঠে, খুশি কি আসতে পারে? কোন কোন খুশি এক এক করে আসবে গুরুজি তোমাকে এখন বিস্তারিত বলবেন। যদি তুমি এখানে পর্যন্ত ভিডিও দেখেছো তাহলে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ প্রত্যেকেই চায় তার জীবনে কিছু ভালো ঘটুক। কিন্তু তোমার জীবন অন্যদের মতো নয়। তোমার জীবনে যেখানে কিছু ভালো হচ্ছে, হঠাৎ করে এমন একটা বোমা ফেটে যায় যে তোমার মুখে বিষাদ নেমে আসে। কিন্তু এখন ভয় পাবে না,
চিন্তা করো না, কারণ দেবী মা জগৎ জননী, আর তিনিই তোমার ভক্তদের নবরাত্রির ৯টা দিনে শুধু সুখই সুখ নিয়ে আসছেন। তো নবরাত্রির সেই ৯ দিন তোমার বাড়িতে কি কি সুখ আসতে চলেছে, শেষ পর্যন্ত তোমার জীবনে কোন ইচ্ছা পূরণ হতে চলেছে, এই ব্যাপারে আজ আমরা কথা বলবো। খুব ভালো করে মন দিয়ে শুনো। তোমার কাজ দারুণভাবে এগোবে আর তোমার প্রতিটা স্বপ্ন পূরণ হবে। প্রথমেই হলো, হঠাৎ আটকে থাকা টাকা তোমার কাছে চলে আসবে। ধরো তুমি কাউকে টাকা দিয়েছিলে, হয়তো অনেক দিন হয়ে গেছে, ওই মানুষটা টাকা দেওয়ার কথা বলছিল না, আর এখন তুমি তো ভুলেই গেছো আমি তাকে টাকা দিয়েছি, কারণ তুমি মানে নিচ্ছ সে আর টাকা ফিরিয়ে দেবে না। আটকে থাকা টাকা, থেমে থাকা টাকা ফিরবে না এমন কথা নেই। অর্থাৎ নবরাত্রির ৯ দিনে মার বিশেষ আশীর্বাদ তোমার উপর থাকবে, আর সেই মানুষের মাথায় টাকা দেওয়ার ইচ্ছে জাগবে, আর সে দৌড়ে তোমার দরজায় এসে টাকা দিয়ে যাবে। এই কথা মনে রাখবে, এটাই হবে। চাকরি আর ব্যবসায় উন্নতির সম্ভাবনা অনেক বেশি। খুব ভালো কোনো কাজ হতে চলেছে। তোমার নাম খুবই চমৎকার হবে। যেখানেই তুমি কাজ করো না কেন সেখানে তোমার পারফরমেন্স মারানির দয়ায় দারুণ হবে। তুমি এমন কাজ দেখাবে যে সবাই তোমার নাম বলতেই থাকবে। কিন্তু এক কথা মাথায় রাখতে হবে, যখন নাম হয় তখন নাম দমানোর জন্য অনেকেই আসে। তাই তোমাকে শুধু খেয়াল রাখতে হবে, চারদিকে সতর্ক চোখ রাখো, সবসময় সতর্ক থেকো। তোমার কোনো পরিকল্পনা কাউকে বলো না। তুমি কি খাও, কোথায় থাকো, তোমার দৈনন্দিন রুটিন কি, কাউকে কিছু বলবে না, না হলে তোমার সঙ্গে খুব বড় কোনো সমস্যা ঘটতে পারে। অনেক সাবধানতা অবলম্বন করো।
তাই গুরুজি তোমাকে সুখবর দিয়েছেন যে চাকরি আর ব্যবসায় শুধু সুখই আসবে, উন্নতি হবে। সাথে সাথে এমন কোনো একজন মানুষ যেটা তোমার থেকে দূরে চলে গিয়েছিল, পরিবার থেকে হোক, প্রেমের মানুষ হোক, বা কোনো পুরনো বন্ধু যাদের সঙ্গে ভুল বোঝাবুঝি বা শত্রুতা ছিল, বা যিনি তোমার থেকে রূঢ় ছিলেন, নবরাত্রির এই 9টা দিনে মা রানীর দয়ায় ওরা তোমার কাছে ফিরে আসবে। কখনো কখনো এমনই ঘটে যে কেউ মানুষ আমাদের মাঝপথে ছেড়ে চলে যায়।
সে আমাদের দুর্বলভাবে অথবা সময়ের আঘাতে হার মানে, কিন্তু তোমাকে সে ফিরে আসবে। সেটা তোমার অসম্পূর্ণ ভালোবাসা হোক বা পরিবারের কোনো রূঢ় সদস্য, সম্পর্কগুলোতে এবার সেই মানুষটা শক্তি যোগাবে। সাথে সাথে বিবাহিত জীবনে নবরাত্রি 9 দিনে তোমাদের ভালোবাসা বাড়বে, তোমাদের বোঝাপড়া বেড়ে যাবে আর একে অপরের সঙ্গে খুব ভালো আচরণ করবে। আর এসব মা রানীর করুণা। পাশাপাশি একটা সম্ভাবনাও তৈরি হচ্ছে যে তোমার মন যা চায় তা আধ্যাত্মিকতায় মন বসে। তোমার মন হয় আরাধনা পাঠে মগ্ন হয়, কারণ নবরাত্রির 9টা দিনে আমরা চারপাশ দেখি মানুষের মধ্যে অনেক উৎসাহ থাকে, কারণ সবাই মা রানীর অনেক ভালোবাসা করে। মার সঙ্গে প্রত্যেকেই জড়িয়ে থাকে, কারণ মানুষ কারোকে ভুলতে পারে কিন্তু নিজের মাকে কখনো ভুলতে পারে না। মাকে সে সবসময় মনে রাখে। তাই যখনই নবরাত্রির 9টা দিন শুরু হয়, মানুষ আরাধনা পাঠে মগ্ন হয়ে যায়, ধ্যান করতে শুরু করে। যারা আরাধনা পাঠ করে না তারাও চারপাশের পরিবেশ দেখে আরাধনা পাঠ করতে শুরু করে। জানতে শুরু করলে, এরকম করলে কি হবে, তোমার মনটা শান্ত হবে। কারণ আজকের মানুষটা খুবই দুঃখী থাকে, আর সেই দুঃখটা সাধারণ জিনিস নেই। যেমন আমাদের বাড়িতে গাড়ি কেন নেই, আমাদের ব্যাংকে এত টাকা কেন নেই, তাদের বাড়ি তো অনেক বড় আর আমাদের বাড়ি তো ছোট, আমাদের বাড়িতে এটা নেই, আমাদের কাছে সেটা নেই, ওটা নেই, এসব ভেবে মানুষ মন খারাপ করে। আর একটা কথা মাথায় রাখবে, তোমার মনকে এই অশান্তি এখন মা নানি দূর করে দেবেন। গ্রহগুলোর খুব সঠিক সন্তুলন তোমার জীবনে সঠিক দিক দেখাবে। তোমার মনের ওই অস্থিরতা এখন দূর হবে আর নতুন উদ্দীপনা পাবে। দেখো, একটা প্রদীপ থাকে, আমরা একবার জ্বালিয়ে দিই, তারপর ঝড় আসুক, বাতাস বইতে থাকুক, বৃষ্টি নামক, সবকিছুর মোকাবিলা সেই প্রদীপ একাই করে। ঠিক তেমনি তুমি ওই প্রদীপের মতোই। আর আজ এই ভিডিওর মাধ্যমে মা রানীর আশীর্বাদে আমরা তোমার ভেতর আগুন জ্বালাচ্ছি, চিঙ্গারি দিচ্ছি। এখন তুমি সামনে অনেক ভালো পারফর্ম করবে, তোমার জীবনে এত ভালো এগিয়ে যাবে যে সত্যি সবাই তোমার প্রশংসা করবে।
তুমি নিজে থেকেই এগিয়ে যাওয়া শুরু করবে আর জীবনের এই দৌড়ে সবসময় প্রথম হয়ে যাবে, কারণ তুমি সবসময় পরিশ্রমী ছিলে, তুমি সবসময় ভালো কাজ করেছে এবং মা রানী তোমাকে সব খারাপ নজর থেকে বাঁচাবে, সব শত্রু থেকে দূরে রাখবে। আর তোমার গোপন শত্রুরা যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, তন্ত্রমন্ত্র করছিল, তারা তোমার থেকে অনেক দূরে সরে যাবে। কারণ নবরাত্রির 9টা দিনে আমরা লোক তন্ত্রমন্ত্র শুরু করে দিই, যেমনটা আমরা ভিডিও শুরুতে তোমাকে বলেছিলাম। দেবী শক্তি এখানে ঘুরে বেড়ায় আর নেতিবাচক শক্তি রাতে ঘুরে বেড়ায়। তাই প্রায়ই বলা হয় যে রাত 10টার পর বা 12টার পর ঘোরাঘুরি করা উচিত না, মেয়েদের চুল খোলা রাখা ঠিক নয়। আজকাল তো সময় অনেক আধুনিক, মানুষ অনেক কিছু মানে না, কিন্তু আমরা আমাদের সংস্কৃতির সাথে জড়িয়ে থাকব। শাস্ত্রের কথা মানলে আমরা লাভেই থাকব। যখন নেতিবাচক শক্তি মাথাচাড়া দেয় তখন অনেকেই সেটা ব্যবহার করে তন্ত্রমন্ত্র করে। নবরাত্রির ৯ দিন ভরে অনেক ধরনের হবন হয়, যেখানে কারো ওপর প্রভাব ফেলা হয় বা কাউকে কষ্ট দেওয়া হয়। জীবনে কারো সমস্যা এলে অনেক ধরনের হবন করা হয় যাতে তোমার জন্য কোনো ষড়যন্ত্র না হয়। তাই তোমাকে কিছু উপায় করতে হবে। এই উপায়গুলো কি কি এখন তোমাকে গুরুজি বলবেন, ভালো করে শুনো। যদি তুমি এই উপায়গুলো মানো তাহলে জীবন তোমাকে সব কিছু দেবে, এই কথা মনে রেখো। কিন্তু যদি তুমি এই উপায় না করো তাহলে যেমন চলছে তেমনই চলবে। সমস্যা গুরুজি তোমার কাছে আসতে থাকবে আর তুমি কষ্ট পেতে থাকবে। এখন তুমি বলবে আমাদের বাড়িতে ঝগড়া বিবাদ অনেক হয়, ঝগড়া খুব বেশি হয়। এর জন্য তুমি কি করবে? নবরাত্রির ৯টা দিনে তোমার বাড়ির প্রধান গেটের সামনে দীপক জ্বালাতে হবে আর মাকে প্রার্থনা করতে হবে যে মা, আমাদের বাড়ির সব ঝগড়া দূর করে দাও এবং সুখ শান্তি দাও। এই কাজটা সেই সব মানুষের করতেই হবে যাদের বাড়িতে ঝগড়া ঝামেলা বেশি হয়। এখন ধরো টাকা পয়সার সমস্যা আছে, তাহলে তোমাকে নবরাত্রির ৯টা দিনে প্রতিদিন মা দুর্গাকে একটি লাল ফুল চড়াতে হবে। আর এর সঙ্গে সঙ্গে এই উপায়ে মা লক্ষ্মীর দয়া পাওয়া যায়, টাকা ক্ষতিও বন্ধ হয়, সম্মানও বাড়ে।
আর টাকা টাকাই টাকাই তোমার জীবনে আসবে। করতে হবে শুধু একটাই, ৯ দিনের জন্য প্রতিদিন একটা লাল রঙের ফুল মাকে চড়াতে হবে, কারণ ওটা ওর খুব প্রিয়। এখন তুমি চাও তোমার স্বাস্থ্য ভালো থাকুক আর মনটা শান্তি পাক, নানা রকম চিন্তা যেন না আসে, মন খারাপ যেন না হয় আর আরাম যেন থাকে। তাহলে তোমার কি করতে হবে? নবরাত্রির ৯ দিন ধরে প্রতিদিন তুলসীর গাছকে জল দিতে হবে। তুলসীর গাছের ৩ বার পরিক্রমা করতে হবে আর নিজের মনে বলতে হবে, আমার স্বাস্থ্য ভালো থাকুক, আমার স্বাস্থ্য ভালো থাকুক, আমার মন শান্ত থাকুক, আমার মন ভালো থাকুক, আমি শান্তি পাই। এমনভাবেই পরিক্রমা করতে হবে। তারপর তুমি যে চা বানাচ্ছ তাতে একটু তুলসীর পাতা দিয়ে চাটা খেয়ে ফেলতে হবে। এতে শরীর ভালো থাকবে, মানসিক শান্তিও মিলবে, জীবন সুন্দরভাবে চলবে আর যে সব চিন্তা তোমাকে কষ্ট দিচ্ছিল সেগুলো পুরোপুরি দূর হয়ে যাবে। তাই এই কাজটা তোমাকে অবশ্যই করতে হবে, এতে তোমার জীবনে অনেক ভালো ফল আসবে। আর মা রানী এই নবরাত্রিতে তোমার ঝোলি ভরে দেবে, যা তোমার ইচ্ছে তা তুমি পাবে, তোমার সব স্বপ্ন পূরণ হবে। আর যেই ৩টে বড় বিপদ আসতে চলেছে সেগুলো থেকে বাঁচার উপায়ও আমরা আজকের ভিডিওতে তোমাকে জানিয়ে দিয়েছি। আজকের ভিডিও যদি তোমার ভালো লাগে তাহলে লাইক দিতে একদম ভুলবে না, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা চাপিয়ে নিবে। সকল দর্শকের জন্য অনেক ধন্যবাদ।